ফাইনালি আজকে আমি সেই ভাইরাল বাটার স্কচ কেকটা আমিও বানিয়ে ফেললাম। বাংলাদেশের মানুষ এখন এমন হয়ে গেছে, আগে রাস্তাঘাটে মানুষ ভাজা পোড়া খেত, আর এখন প্রত্যেকটা মানুষই কিন্তু স্ট্রিট ফুড হিসেবে কেকটাকেই বেছে নিয়েছে। একটা কেক খাওয়ার জন্য মানুষ সেই আগারগাঁয়ে যেয়ে কেক খাচ্ছে। তাই ভাবলাম এত দূরে যেয়ে কেক না খেয়ে আজকে বাসায় আমি সেই ভাইরাল বাটার স্কচ কেকটা বানিয়ে ফেলি। আর আজকে তো আমি প্রথমবার এই বাটার স্কচ কেকটা বানিয়েছি। মাশাআল্লাহ, কেকটা এত বেশি মজা। বাটার স্কচ কেক বানানোর জন্য এখানে আমি প্রথমে তিনটা ডিম নিয়েছি, আর ডিমের সাদা অংশটাই কিন্তু নিলাম। ভাইরাল কেক বানানোর জন্য কিন্তু আজকে আমি হ্যান্ড উইক্সটাও কিনে আনছি 3000 টাকা দিয়ে। হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে একদম ফর্ম করে নিচ্ছিলাম। ডিমের সাদা অংশটাকে একদম ফর্মই করে ফেললাম, আর এর মধ্যে কিন্তু আমি ডিমের কুসুমটাও দিয়েছি। আর মাঝখানে মাঝখানে কিন্তু আমি এখানে চিনি দিয়ে সুন্দর করে একদম ফর্ম করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে সামান্য হালকা হালকা পরিমাপে কিন্তু ময়দা দিচ্ছিলাম। আর ময়দার সাথে মিক্স করে কিন্তু আগে থেকে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে রেখেছি। একসাথে দিলে কিন্তু এই সুন্দর ফর্মি।